একত্রিশ তারিখে এটা সভা করলি, পথযাত্রা সভা। সেই সভার পরে আমাকে এক তারিখ এসার পর বলল যে তাহলে তুমি চলে যাবে, কিছু টাকা পয়সা পাওয়া যাবে, সে টাকা পয়সা তুমি দিয়ে তাড়াতাড়ি চাবি জমা দিয়ে যাও। এখানে জামাত ইসলাম করা যাবে না, আপনি দাঁড়িপাল্লায় ভোট দিবেন, কিন্তু মাইক দিয়ে আপনি এরকম প্রচার প্রচারণা করা আমরা তাহলে বরদাস্ত করব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাতু। আমি মোহাম্মদ ইব্রাহিম সরকার, বট্টকাওয়াক কেন্দ্রীয় জামে মসজিদে দীর্ঘ চোদ্দ বছর যাবৎ বট্টকা জামে মসজিদের মুয়াজ্জিন করে করে আসিতেছি নিষ্ঠার সহিত। গতকাল পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বাদ আসর আমার চাকরি চলিয়া গিয়েছে। সভাপতি আলহাজ মোহাম্মদ ওয়াজেদ আলী মিলিটারি সাহেব রিটায়ারপ্রাপ্ত, সেক্রেটারি মোহাম্মদ শরীফুল ইসলাম অরুণ খান সেক্রেটারি। তাদের মাঝখানে আমি জামাত ইসলামী আমার ভোট কালেকশন করার জন্য আমি বিভিন্ন জায়গা ভোটের জন্য গিয়েছিলাম। এই কারণে তারা বলছে যে আমি আর তাহলে আমাদের এই ভোট এখানে জামাত ইসলাম করা যাবে না, আপনি দাঁড়িপাল্লায় ভোট দিবেন, কিন্তু মাইক দিয়ে আপনি এরকম প্রচার প্রচারণা করা আমরা তাহলে বরদাস্ত করব না। তাহলে বললাম যে কেন, আমি জামাত ইসলাম আগের থেকেই করি, এখনও করবো ইনশাআল্লাহ। বললো না, করা যাবে না, তাহলে তো আপনি মার্কেটে আপনি মাইক দিয়ে আপনি প্রচার প্রচারণা করা যাবে না। আমরা তখন একটা একত্রিশ তারিখে এটা সভা করলি, পথযাত্রা সভা। সেই সভার পরে আমাকে এক তারিখ এসার পর বললো যে তাহলে তুমি চলে যাবে, কিছু টাকা পয়সা পাওয়া যাবে, সে টাকা পয়সা তুমি দিয়ে তাড়াতাড়ি চাবি জমা দিয়ে যাও। আমি তখন বললাম যে তাহলে আমাকে একদিন সময় দেন। বললো না, সময় দেওয়া হবে না, তুমি টাকা পয়সা জোগাড় করে তুমি তারপর চাবি দিয়ে জমা দাও। তারপর আজকে দুই তারিখ, তারপর দুই তারিখ আমি রাত্রেতে ওই টাকা পয়সা হাওলাত করে আমার কাছে ছয় হাজার টাকার মতো টাকা পাইতো, সেই টাকা আমি দিয়ে তারপর চাবি দিয়ে আমাকে বিদায় করে দিছে। আমি ওখান থেকে আইসি, আমি জামাত ইসলাম করার কারণে আমাকে বিনা অপরাধে আমাকে ছেড়ে দিছে। এখনই এই দল ক্ষমতায় যায় নাই বিএনপি, কিন্তু এই এই অবস্থায় যদি এখনই যদি তারা ক্ষমতা ফলে আরও কি করবে সেটা আমার যাওয়া বাসা বলার মতো কিছু নাই। আমি অসহায় অবস্থায়, আমার একটা সাত মাসের একটা বাচ্চা মেয়ে মেয়ে বাচ্চা আছে, তারপর আমি বেটা বেটি অসহায়ের মধ্যে গিয়ে এখন আমার চাকরি চলে গেছে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভালো রেজেকের ফয়সালা করে।
ছয় ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার দু হাজার ছাব্বিশ। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র দশ হাজার টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।